হরিহরপাড়ার নাজিরপুরে বোমাবাজি ও গুলি চালানোর ঘটনায় গ্রেপ্তার আরও একজন, উদ্ধার আগ্নেয়াস্ত্র সহ গুলি। ধৃতের নাম ফজলুল শেখ। গোপন সূত্রে খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ ওই ব্যক্তির বাড়ি হানা দেয়। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র সহ কিছু গুলি। বুধবার ধৃতকে আদালতে তোলা হয়। নাজিরপুরে বোমাবাজি ও গুলি চালানোর ঘটনায় এখনও পর্যন্ত মোট চোদ্দ জনকে গ্রেপ্তার করল পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
হরিহরপাড়ার নাজিরপুরে বোমাবাজি ও গুলি চালানোর ঘটনায় গ্রেপ্তার আরও একজন, উদ্ধার আগ্নেয়াস্ত্র সহ গুলি। ধৃতের নাম ফজলুল শেখ। গোপন সূত্রে খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ ওই ব্যক্তির বাড়ি হানা দেয়। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র সহ গুলি। বুধবার ধৃতকে আদালতে তোলা হয়। নাজিরপুর বোমাবাজি ও গুলি চালানোর ঘটনায় এখনও পর্যন্ত মোট চোদ্দ জনকে গ্রেপ্তার করল পুলিশ। উদ্ধার হয়েছে চারটি আগ্নেয়াস্ত্র, আট রাউন্ড গুলি, বোমা ও চারশো গ্রাম গান পাউডার। এলাকায় লাগাতার তল্লাশি চলছে, মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী।
নিট দু হাজার পঁচিশে অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine eight three six one eight double seven nine five.